Goppo Soppo, এসো কিছু শোনাই। জীবনযুদ্ধ অনেকটা পথ, নানা চড়াই উতরাই নিয়ে তৈরি। এই রাস্তায় ঘটে চলে নানা কিছু। নিয়তির টানে অসম্ভব হয়ে ওঠে বাস্তব। সেরকমই এক গল্প নিয়ে আমরা হাজির। আজকের গল্প পায়ে পায়ে, লেখিকা তিথি চক্রবর্তী, গল্প পাঠে তুহিন সরকার ও তিথি চক্রবর্তী। কলকাতার একজন বিখ্যাত মনোবিজ্ঞানী ডক্টর সৃজন দাশগুপ্ত বসে আছেন চেয়ারে, সামনে বিরাট টেবিল।
বলুন।
আমার নাম নদী, বলতে শুরু করলো সামনের চেয়ারে প্রচন্ড ঘাবড়ে যাওয়া মেয়েটা। নদী শঙ্কর। আমার বাবার নাম শুনে থাকবেন, অভ্রশঙ্কর।
হুম, সায়েন্টিস্ট।
হ্যাঁ, এগ্রিকালচার। বলেই থেমে গেল সে।
তারপর?
এমন সময় ওয়েটার চা দিয়ে গেল ওদের। মেয়েটা তখনও চুপ। সৃজন বললেন,
আপনি বলবেন?
আসলে অতিরিক্ত ঘাবড়ে যায় নদী।
চলুন।
চা খেয়ে বাইরে এলো ওরা। একটা বেলকনি। নদীর অবাক চোখের দিকে তাকিয়ে সৃজন বলে,
মন হালকা হওয়াটা খুব প্রয়োজন।
নদী কিছুই বুঝে উঠতে পারছে না। ডাক্তার সে অনেক দেখেছে, তবে এরকম এত সহজে মিশে যেতে পারে কেউ? সত্যি একজন রোগীর জন্য এত সময় দেয়? যদিও ফিসটাও নেহাত কম না, তবে উপায় আর কি। ব্যালকনিতে হেলান দিয়ে সৃজন বলল,
মনে ডাক্তারি করতে গিয়ে নিজেই পাগল হয়ে গেছি, বুঝলেন কি না? এই আমার মতোই পৃথিবী জোড়া সবাই অসুস্থ।
বলেই হেসে উঠল। নদীও হাসলো বোকার মতো।
এবার বলুন।
একটা ঘটনা।
কি?
দুবার হয়েছিল পাহাড়ে।
হিমালয়?
হ্যাঁ, বাবার সাথে গিয়েছিলাম ৮ সালে।
কত বছর?
১৩।
তারপর?
গত বছর ১৮-তে।
কেন?
ছোটবেলায় বাবার কোনো কাজে। আসলে আসলে আমার মা মারা যান আমার ৭ বছর বয়সে। বাবার খুব প্রিয় ছিলাম, যেখানে যেতেন নিয়ে যেতেন। আমার দেখাশোনার জন্য মণিমা বলে একটা আয়াও রেখেছিলেন।
আচ্ছা।
তারপর মণিমা সেবার ছুটিতে ছিল, বাবা আর আমি গিয়েছিলাম। সেখানে একটা পাহাড়ি নদী ছিল। আমি আমি রোজ ঘোড়ায় চেপে বেড়াতে যেতাম। আমার কোনো অসুবিধাই হতো না। তবে
তবে
একটা একটা সুর।
কিশোর?
কপালে ভাঁজ পড়ল সৃজনের।
হ্যাঁ, বড় মধুর। সেই যে নদীটার তীরে বেড়াতে যেতাম, তার পাশে একটা বড় টিলার পেছন থেকে আসতো সেটা, বড্ড টানতো আমায়। মনে হতো কেউ ডাকছে।
হুম।
কিন্তু কিন্তু আমি সেই ঘোড়াওয়ালা ছেলেটাকে প্রশ্ন করতেই সে বলল সে কিছু শোনেইনি।
রোজ হতো?
রোজ।
তারপর?
একদিন বাবা কোথায় যেন গেছিল, আমি শুটার দিকে ছুটেছিলাম।
হুম, তারপরে?
সে কি টান, কি অনুভূতি, বলে বোঝানো যাবে না ডক্টর। অনেক দিন পরে প্রিয় কোনো মানুষকে আঁকড়ে ধরলে যেমন হয়, ঠিক ঠিক তেমন।
তো পৌঁছেছিলেন?
না, হোঁচট খেলাম, পড়ে গেলাম, অজ্ঞান হয়ে গেলাম।
জ্ঞান ফিরল কখন?
জ্ঞান ফিরলে দেখলাম বাবার কোলে মাথা রেখে শুয়ে আছি।
আচ্ছা।
মুখটা অনেক নিচু করে নদী বলল, 4 মাসের মধ্যে বাবা স্ট্রোকে মারা গেলেন।
আর এবার?
এবার গেছিলাম বন্ধুদের উস্কানিতে, বেঁচেছিলাম ওই জায়গাটায়। মনে হলো যেন ভয় কমবে।
কি দেখলেন সেখানে?
সেম কেস, বন্ধুরা শুনতে পেল না।
গেছিলেন?
পারলাম না, আগেরবারে সেই জায়গাটাতেই আবার মাথা ঘুরে পড়ে গেলাম। ওখানে যেন একটা অদৃশ্য দেওয়াল আছে। কিন্তু কিন্তু আরো একটা ব্যাপার।
ব্যাপার কি?
বাড়ি ফিরে শুনি মণিমা নেই। কান্নার বেগ ধরে রাখতে রাখতে বলল নদী। সৃজনের ভ্রু কুঁচকে গেল। 2 মাস বাদে সৃজনের মেসেজ এলো।
ম্যাডাম, বহু কেস দেখেছি, তবে এটা ইউনিক। আপনি যদি রাজি হন তাহলে ঘুরে আসা যাক। বড্ড বড্ড কৌতূহল হচ্ছে। সব সব খরচ আমার। প্লিজ।
নদীর পাড়ে এসে দাঁড়ালো ওরা।
ওই টিলাটা?
হ্যাঁ বলেই শখ পাওয়ার মতো মহাবিষ্ট সৃজনকে দেখে নদী বলে, কিন্তু আপনি?
আমিও শুনতে পাচ্ছি।
নদীর চোখ গোল গোল হয়ে এলো। পাচ্ছেন?
হ্যাঁ।
ওরা ঘোরের বসে হাঁটতে শুরু করলো। নদীর বিশ্বাস আজ দেওয়াল বাধা দেবে না। কখন জানি হাতে হাত রেখেছে ওরা। চোখে এক অদ্ভুত মায়া, পায়ে পায়ে এগিয়ে চলেছে অনিশ্চিত নিয়তির টানে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। শেষ হচ্ছে আজকের গল্প পায়ে পায়ে।
এরকমই বিভিন্ন রকমের গল্প শুনতে হলে আজই সাবস্ক্রাইব করুন Goppo Soppo। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, comment করে আমাদের জানাবেন এবং তার সাথে নিজের বন্ধু বান্ধব এবং পরিবার পরিজনকে এরকম গল্প শোনার সুযোগ করে দেবেন শেয়ারের মাধ্যমে। ধন্যবাদ।